প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে, আপনাদেরকে দেবো। সে হত্যা মামলার আসামি, হত্যা মামলার আসামি যাত্রাবাড়িতে, ঠিক আছে। তারপর সে শেখ হাসিনার সাথে সে তার গোপালগঞ্জ বাড়ি, শেখ হাসিনার সাথে চায় সে ওতপ্রোতভাবে জড়িত এবং এই সংগঠনের প্রত্যেক জেলা সভাপতি এবং সেক্রেটারি, উপজেলা সভাপতি।
ফাজিলে ফাজিল গোপালগঞ্জের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শুয়োরের বাচ্চা।
দর্শক, বেসরকারি শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবে বেশ কয়েকদিন ধরে অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং তাদের অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু তাদের দুই গ্রুপের মধ্যে হট্টগোল তৈরি হয়েছে এবং এখানে কিন্তু এক গ্রুপ আর এক গ্রুপকে আওয়ামী লীগের দোসর কিন্তু ঘোষণা করেছেন এবং এখানে কিন্তু আমরা হাতাহাতির ঘটনাও কিন্তু দেখেছি এবং এই মুহূর্তে কিন্তু এখানে দুই গ্রুপের মধ্যে বেশ উত্তেজিত ঘটনা বিরাজ করছে। কি হয়েছে আপনি একটু বলবেন? আপু, এখানে কি হয়েছে, কি হয়েছে একটু বলবেন?
কার পক্ষে আপনারা আসেন? গ্রাম থেকে কদিন পর পর শিক্ষকগুলো দেখেন বানায় সচিবালয়ে টাকা নিয়ে বসে শুয়োরের বাচ্চা পিছা।
দর্শক, আমরা তো দেখছি এই মুহূর্তে শিক্ষকদের দুই গ্রুপের মধ্যে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে। এখানে যারা আগে থেকে আন্দোলন করছিলেন তাদেরকে কিন্তু এখান থেকে উঠিয়ে দিয়েছে এবং তাদেরকে আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর কিন্তু বলা হচ্ছে, সেই দৃশ্য আমরা দেখছি এবং বেশ কয়েকজনকে কিন্তু শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, সেই দৃশ্যও কিন্তু আমরা দেখেছি।
কর্মচারীদের দাবি, আমরা সেই দাবি বাস্তবায়ন করার জন্য আমরা রাজপথে এই 5 দিন পর্যন্ত করছি। আজকে দেখেন শিক্ষক, আমাদের এখানে তো কোনো রাজনৈতিক দোষ নাই, আমরা রাজপথে আছি। আজকে আমরা 100% উচ্চ ভাতার দাবি করছি, আমরা মাত্র 25% উচ্চ ভাতা পাই। আমরা সেই 21 বছর আগে 25% উচ্চ ভাতার জন্য আমরা দাবি করে আজকে 5 দিন পর্যন্ত আমরা রাজপথে বসে আছি। তো আজকে আমরা 1000 টাকা বাড়ি ভাড়া পাই, 500 টাকা চিকিৎসা ভাতা পাই, সেই চিকিৎসা ভাতার জন্য আমরা আজকে রাজপথে বসে আছি। কিন্তু অতর্কিতভাবে আমাদের বন্ধু, তারাও তো শিক্ষক, তারাও তো শিক্ষক সংগঠন করেন, তাদেরও তো দাবি জাতীয়করণ, অথচ সেই জাতীয়করণের দাবিতে আমাদের উপর আক্রমণ করছে। আপনাদের 5.5 লক্ষ শিক্ষক কর্মচারীর সাথে আমি বিচার দিচ্ছি, আমি বিচার দিচ্ছি।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু শিক্ষকদের দুই গ্রুপের কিন্তু দুই মুখোমুখি অবস্থান করছেন।
আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল,
দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু প্রেস ক্লাবে বেসরকারি শিক্ষকদের দুই গ্রুপের মধ্যে কিন্তু সংঘর্ষ সৃষ্টি হয়েছে।
দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু আওয়ামী লীগের দোসর বলে দুজন শিক্ষককে কিন্তু পুলিশ নিয়ে এসেছেন এবং সেখানে শিক্ষকদের দুই গ্রুপের মধ্যে কিন্তু সংঘর্ষ সৃষ্টি হয়েছিল এবং তাদেরকে কিন্তু আওয়ামী লীগের দোসর ঘোষণা করা হয়েছে এবং এরপরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তাদেরকে কিন্তু আটক করেছে।
বলেন বলেন, চাকু মারছে।
ভাই, কি হয়েছে বলেন তো, ঘটনাটা কি?
কি হয়েছে ভাই, ঘটনাটা কি হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দাঁড়া দাঁড়া
আজকে গতকালকে এই শিক্ষক সমিতির ব্যানারে আপনার পরিচয় দেন আগে, পরিচয়। আমি মোহাম্মদ আব্বাস আলী, সাবেক
ভাই সামনে তাকান।
ভাই, এদিক তাকান,
ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়।
কথার মধ্যে কথা বলেন কে?
আমরা
এই ভাই কথা বলতে
এ ভাই, কথার মধ্যে কথা বলেন কে?
কথা কম কবেন। আজকে আমরা গতকালকে থেকে তারা স্ট্যাটাসের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্জন্ম দেওয়ার জন্য তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমিতির ব্যানারে আওয়ামী লীগের দোসর এই শেখ কাউসার, তারা বিগত দিনে আওয়ামী লীগের শিক্ষকদের ব্যানার তৈরি করে বিভিন্ন মন্ত্রণালয়, দেশের সকল প্রত্যেকটি জায়গায় তারা আধিপত্য বিস্তার করেছিল।
হ্যাঁ বলতে দেন ভাই।
আজকে তারা যখন দেখছে একটি দেশ সুশৃঙ্খল ভাবে চলছে, ঠিক সেই সময় গোপালগঞ্জ থেকে শতাধিক নেতা কর্মী নিয়ে এসে এই প্রেস ক্লাবকে এক অস্থিতিশীল করার পায়তারা করছিল।
দেখ ফাঁকে দেখ, একটু পিছিয়ে রাখ।
আমরা তাৎক্ষণিক জানার পরে সাধারণ ছাত্র জনতা আমরা তাদেরকে আইন শৃঙ্খলার হাতে তুলে দিয়েছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোনো মানুষের প্রাণমালের
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু তাদের উপরে আপনারা আক্রমণ করলেন কেন?
তাদের উপরে কোনো আক্রমণ হয়নি। যদি তাই হয়তো
আমার সরাসরি সম্প্রচারে তাকে মারার দৃশ্য আছে, আপনি এই বিষয়টি কিভাবে দেখবেন?
হ্যাঁ এটা কিসে কিভাবে দেখতেছেন?
তার জামা ছিঁড়ে গেছে, তার যে পাঞ্জাবি
এবং ব্লিডিং হচ্ছে।
কিল ঘুষি, তাকে কিল ঘুষি মারা হয়েছে, দৃশ্য আমাদের কাছে আছে।
আপনারা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হতেন তাহলে তাকে অবশ্যই পুলিশ আসার পরে তার হামলা হতো না।
একজনের কথা বলতে দেন, ভালো হবে।
আমার সরাসরি সম্প্রচারে এই বিষয়টি আছে। এই বিষয়টি আপনারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছেন, এই বিষয়টি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ ভাই শর্ট করে নেন,
ফাঁসিবাদ বিরোধী
আপনারা নিজেরাই তো ফ্যাসিস্টের মতো আচরণ করলেন, আপনি এই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন?
কথা কম বলেন, আমাদের কাছে ডকুমেন্ট ছাড়া আমরা কাজ করি না।
হ্যাঁ অবশ্যই ভাই, ডকুমেন্টস এর বিষয় না, আপনারা কেন হামলা করলেন পুলিশের
ডকুমেন্টস না, আপনার হামলা করার অধিকার আছে কি আপনার?
আপনারা এক মিনিট কথাটার জবাব দেন।
উপস্থিতিতে? আপনারা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, এটা আমরা দেখবো না, এটা আমরা দেখবো না।
আমি আমি কথা বুঝেন, আপনাকে তো আপনার প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, একটা প্রশ্ন করতে একটা উত্তর দিতে
এক
একটাই প্রশ্ন করি,
হবে ভাই, প্লিজ।
হ্যাঁ উত্তর দেন।
আপনি আইনকে যদি শ্রদ্ধা করেন, পুলিশের সামনে কেন গায়ে হাত দিলেন?
তার বিরুদ্ধে মামলা আছে, পুলিশ নিয়ে গেছে, ওখানে কাউকে মারে নাই, কেউ কাউকে আঘাত করে নাই, তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে।
আইনের প্রতি জিজ্ঞেস আইন যদি শ্রদ্ধা করেন, আপনি পুলিশের সামনে কেন গায়ে হাত দিলেন?
বরঞ্চ তারা আমার জামা ছিঁড়েছে, এতটাই যথেষ্ট। তারা হামলা করেছে, তারা শিক্ষককে আইনের হাতে তুলে দিতে দেয় নাই। এক, দুই নাম্বার, তারা নিজেরাই আক্রমণ করেছে।
আপনারা কি করলেন? আপনারা তো পুলিশের সামনে তাকে গায়ে হাত দিলেন, আপনারা আইনকে কই সম্মান করলেন?
আমরা শোনেন, এই আপনাদের
এখানে আইনের সম্মান কোথায়? এটার উত্তর দেন। এখানে আইনের সম্মান কোথায়? পুলিশকে সম্মান করলেন আপনারা?
সাংবাদিকদের চোখ, সাংবাদিকদের নিয়ম হচ্ছে সত্য তুলে ধরা।
পুলিশকে সম্মান করলেন?
হ্যাঁ আমরা
সেই
সাংবাদিকদের
সত্য তুলে দিয়েছি।
সত্যটার জন্যই তো জিজ্ঞেস করতেছি আপনাকে।
আপনারা তুলে ধরেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে।
আপনারা কোন সংগঠনের?
আপনারা আইন শৃঙ্খলার সাথে কথা বলেন।
আপনারা কোন সংগঠনের? আপনাদের সংগঠনের নাম দেন, আপনার পরিচয়, নাম পরিচয় দেন।
হ্যাঁ শুনেন, আপনারা এত তারা যে আওয়ামী লীগ, তারা যে আওয়ামী লীগ, তাদের কিসের বিরুদ্ধে সমর্থন আপনি বলতে হবে।
পরিচয় দেন। ওনারা তো 5 দিন যাবত এখানে এসে
5 দিন যাবত তাদের আজকে হামলা হলো কেন?
এতদিন হয় নাই, এতদিন তো হয় নাই।
হ্যাঁ বলেন।
আপনারা বলছেন,
হ্যাঁ, তারা গত 5 দিন যাবত প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছে, তাদের আজকে কেন হামলা হলো?
5 দিন ধরে তারা অবস্থান করছে, কেউ কি আঘাত করেছে, কেউ কি তাদের আইন শৃঙ্খলা ধরে দিছে, দেয় নাই। আজকে যখন কাউসার নিজের নেতৃত্ব স্ট্যাটাস দিয়েছে সচিবালয় ঘেরাও হবে এবং শিক্ষকদের দাবি আদায় করে এখান থেকে যাওয়া হবে, উনি কার দাবি বাস্তবায়ন করতে এসেছে? উনি কার দাবি বাস্তবায়ন করতে এসেছে দেখেছেন? আপনারা ভিডিও করেন। উনি শেখ হাসিনার দাবি বাস্তবায়ন করেছে, উনি শেখ হাসিনার দাবি বাস্তবায়ন করতে এসেছে। আর কিছু বলার আছে? আর কিছু বলার আছে? আপনারা বলেন, আমরা কিন্তু জুলাই আন্দোলন থেকে শুরু না, গত 15 বছরে এই সমস্ত বাংলাদেশের
তাদের জন্য তো আইন আছে, আপনারা কেন
আইন তুলে নেওয়া হয় নাই? যদি জুলাইয়ের মতো আইনই হতো,
দর্শক, আমরা কিন্তু দেখেছি এখানে শিক্ষকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং দুজন শিক্ষককে কিন্তু লাঞ্ছিত করা হয়েছে এবং তাদেরকে কিন্তু আওয়ামী লীগের দোসর বলা হয়েছে এবং তাদের যে প্রমাণ, সেই সাক্ষ্য প্রমাণ তারাও কিন্তু সেগুলো দেখেছে। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে কিন্তু সেখান থেকে উদ্ধার করেছেন এবং তাদেরকে কিন্তু সেখান থেকে নিয়ে আসা হয়েছে।
ভাই, তাহলে উনি আমাকে শুরুতে আওয়ামী দোষর কেন বললেন? হ্যাঁ, উনি আমাকে শুরুতে আওয়ামী দোসর কেন বললেন? উনি সিনিয়র, তাইলে
এই কথাটা তো বলতে পারে না।